তো চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে, যেখানে আমার ভাগনা আর ভাগ্নিকে নিয়ে এসেছি মেলায়। তো মেলা তো কিছুটা তোমাদের দেখিয়েছি, এবার ওরা কি কিনবে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ভাগনা গাড়ি কিনবে বলছে, আর ভাগ্নি কনফিউশন কোনটা কিনবে। তো চলো ছোট্ট করে আগে একটু মেলায় কি কি পাওয়া যাচ্ছে সেটা একটু হালকা করে দেখিয়ে দিই, কারণ মেলা মানেই ঘোরা, আর মেলা মানেই খাওয়া দাওয়া, আর তার সাথে সাথে সুন্দর সুন্দর গিফট। তো সব কিছু নিয়ে তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিই। তো ভাগনা প্রথমে একটা জেলির মতন কি কিনেছে, জানি না এটা দিয়ে কি করবে আদেও। তো জেলি কিনেছে ব্লু কালারটা, যেটাও দেখালো। আর এর আগের বারে যখন মেলা এসেছিলো তখন এরকম বাক্সের মতন কী সব কিনেছে। যাই হোক, একটা আপাতত কেনা হলো, এবার চলো দেখানো যাক।
ভাই, এটা খোলা যায়?
তো আমার ভাগনা এই গাড়িটা নিয়েছে, চাকা খোলা যাবে, প্লাস লাইট জ্বলে। তুমি খুশি হয়েছো? আর সাথে এটা নিয়েছে। কি করব? আচ্ছা ঠিক আছে। তুমি খুশি হয়েছো? হ্যাপি? আমার ভাগ্নি কি নিয়েছে দেখি। এটা একটা কি কি একটা পেন বললো নিয়েছে। আর কি নিয়েছে দেখি। আর নিয়েছে হচ্ছে এই একটা স্টিকারের কি নিয়েছে। সোনালি মুখ, তুমি দেখি খুশি হয়েছো? ওদের বলছি পুরো মেলাটা একবার ঘুরে দেখে তারপর কিনে দেবো, কি রাগ, তারপর ফাইনালি নিয়েছে।
তো মেলা মানেই খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া না হলে মেলা জমে না। তো এখানে প্রচুর রকম খাবার রয়েছে, আমি খেয়েছি, বাট ক্যামেরাটা ধরার মতন কেউ নেই বলে যার জন্য পুরো ভিডিওটা দেখাতে পারছি না। আর মেলা মানেই গরম গরম জিলাপি, তো জিলাপিও নিয়েছি। এছাড়া আরও অনেক কিছু রয়েছে, সব কিছু খেতে পারিনি কারণ প্রত্যেকটা জিনিস একেবারে খাওয়া যায় না। তো যাই হোক, আরও অনেক কিছু আছে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। জিলাপি দেখে তো মুখে জল চলে আসবে, একদম গরম গরম জিলাপি, বুঝেছো? আর ফুচকা, ফুচকা তো সারা বছরই খাওয়া হয়, আর মেলায় ফুচকা তো থাকবেই।
ওলে বাবা লে, এটা কি? এটা ছোট্ট রিয়া। ওরে তুমি ঝিলা।
আর এই যে ছোটবেলায় খেয়েছি বুড়ির ঝুড়ি বলতাম আমরা এটাকে। আর বাগুইআটির সব থেকে ফেমাস হচ্ছে সুরুচির ঘুগনি, অসাধারণ টেস্টি, সারা বছরই পাওয়া যায়। এছাড়া মেলা মানেই কাপ কেনা, মেলা মানেই ঘরের টুকিটাকি জিনিসপত্র কেনা, সেটাও ছোট্টর মধ্যে একটু দেখিয়ে দিলাম। ভ্লগটা আর বেশি বেশি বড় করছি না, কারণ অনেকক্ষণ ধরে তোমরা ভ্লগটা দেখছো।
এগুলো কত করে?